আমি স্বপ্ন দেখি, আমার প্রিয় মাতৃভূমি ভারতবর্ষের স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি সবুজ শ্যামলে ভরা নীল পৃথিবীর। আমি স্বপ্ন দেখি প্রিয় মাতৃভূমির ১৪০ কোটি মানুষ ঘুম থেকে জেগে উঠেছে, প্রতিজ্ঞা গ্রহণ করেছে সুসংহত দেশ গঠনের। আমি স্বপ্ন দেখি সে তার অধিকার আদায়ে দৃঢ় সংকল্পবদ্ধ। আমি স্বপ্ন দেখি মানুষ রূপী অমানুষগুলো সত্যিকারের মানুষ হয়েছে, মুখোশের অন্তরালের মানুষগুলো মুখোশ উন্মোচন করেছে। আমি স্বপ্ন দেখি মানুষ অন্যায়ের নিশানকে প্রতিহত করতে শিখেছে আর ন্যায়ের নিশানকে শিখেছে উড্ডীন করতে। আমি স্বপ্ন দেখি জালিমের মসনদে বসেছে ন্যায়ের শাসক। আমি স্বপ্ন দেখি আমার এদেশে কারাগার বলে কোনো ঘর নেই, বিচারের নামে প্রহসন নেই, ধর্মের নামে বাড়াবাড়ি নেই, সর্বোপরি মানবিকতার উপরে কোনো জিনিস নেই। আমি স্বপ্ন দেখি কোনো মানুষকে এখানে উচ্চ নিচ ভাবা হয় না, কোনো শিশু অনাহারে দিন যাপন করে না, এখানে কোনো পতিতালয় নেই, কোনো নারীর সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয় না। আমি স্বপ্ন দেখি সকল মানুষ শিক্ষার সমান অধিকার ভোগ করছে। আমি স্বপ্ন দেখি ভারতবর্ষ উন্নতির চরম শিখরে অবস্থান করছে। আমি স্বপ্ন দেখি এখানে হানাহানি সন্ত্রাস বলে কোনো শব্দ নেই, খুন ধর্ষণ এগুলো অতীতের শব্দ, এই শব্দগুলোর এখন মৃত্যু ঘটানো হয়েছে। আমি স্বপ্ন দেখি ভারতবর্ষ একটি দেশ নয়, একটি পরিবারে পরিণত হয়েছে। এগুলো এখন আমি আর স্বপ্নে দেখি না, এগুলো এখন আমার প্রতিজ্ঞা।